সম্মানিত গ্রাহক, Raisa Motors থেকে আপনাকে স্বাগতম। আমাদের এই ব্যাটারি চালিত ইলেকট্রিক থ্রি হুইলার গাড়িটি ব্যাটারি সহ এবং কি এই বাম্পার ডেকোরেশন সহকারে কমপ্লিট গাড়ি কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের Raisa Motors থেকে এসে নিয়ে যেতে পারবেন। এবং যারা গাড়িগুলা ব্যাটারি সহ নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন, এবং যারা গাড়িগুলা ব্যাটারি ছাড়া নিতে যাচ্ছেন তারাও কিন্তু গাড়িগুলা ব্যাটারি ছাড়াও ক্রয় করতে পারবেন। আমাদের নিজস্ব ট্রান্সপোর্টে আপনার এলাকাতে আমরা গাড়িটি পৌঁছে দেব। ডেলিভারি চার্জ যেই কয় টাকা হয় এটা আপনাকে গ্রাহক পরিশোধ করবেন, আপনাকে দিয়ে দিতে হবে। গাড়িটিতে কিন্তু আমরা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করছি, পানি ব্যাটারি। আর যদি আপনারা লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চান সেক্ষেত্রে আমাদের লিথিয়াম ব্যাটারিও একটা নিতে পারবেন আপনি, একটা লিথিয়াম ব্যাটারি দিয়ে কিন্তু আপনার গাড়িটি নিতে পারবেন। এবং গাড়িটিতে আমরা পনেরোশো ওয়াটের মোটর এবং পনেরোশো ওয়াটের কন্ট্রোলার ইউজ করছি। এবং আমাদের গাড়িগুলোতে কিন্তু আপনারা মোটর, কন্ট্রোলার, ব্যাটারির ছয় মাসের গ্যারান্টি পাবেন। আর যদি লিথিয়াম ব্যাটারি নেন তাহলে গাড়িটিতে আপনারা দুই বছরের লিথিয়াম ব্যাটারির গ্যারান্টি এবং তিন বছরের লিথিয়াম ব্যাটারির ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু মোটর এবং কন্ট্রোলারের ছয় মাসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। তো আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু গাড়িগুলো ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে এসে কিন্তু আপনারা গাড়িগুলো ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে খুবই দক্ষ টেকনিশিয়ান দ্বারা কিন্তু আমাদের গাড়িগুলোতে আমরা স্টিলনেস স্টিল দ্বারা কিন্তু বাম্পারগুলা করে দিচ্ছি।